আজকে আমরা একটু অন্যরকম একটা আলোচনা নিয়ে এসেছি। আমাদের হাতে উৎস হিসেবে যা আছে তা হল গুগল বুকসের একটা পৃষ্ঠা। এখানে অরিসন সোয়েট মার্ডেনের লেখা একটা বইয়ের কথা বলা হয়েছে। বইটার নাম Character the Grandest Thing in the World.
বেশ আকর্ষণীয় শিরোনাম।
হ্যাঁ, তবে প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো, তাই না?
অবশ্যই।
আমাদের আজকের আলোচনার ভিত্তি কিন্তু বইটার ভেতরে লেখা বা বলতে গেলে মূল বিষয়বস্তু নয়।
ঠিক।
কারণ এই গুগল বুকস এন্ট্রিটা আসলে বইটার একটা পরিচয়পত্র বা সূচক মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমাদের জানায় বইটা কেমন দেখতে, কে লিখেছেন, আর খুব জরুরিভাবে কোথায় পাওয়া যেতে পারে।
একদম। যেমন ধরুন, ছাপা সংস্করণ আছে কিনা, ডিজিটাল বা পিডিএফ কপি আছে কিনা, বা লাইব্রেরিতে খোঁজ করা যাবে কিনা।
হ্যাঁ।
সুতরাং আমাদের আজকের অনুসন্ধানটা হবে এই সীমিত তথ্য থেকেই আমরা কি কি ধারণা করতে পারি সেই বিষয়ে।
বেশ মজার একটা চ্যালেঞ্জ তো। অনেকটা যেন বইয়ের দোকানে দাঁড়িয়ে শুধু মলাট আর লেখক পরিচিতি দেখে বইটা বোঝার চেষ্টা করা, তাই না?
ঠিক তাই। আর প্রথমেই যেটা চোখে পড়ে, মানে যেটা নিয়ে আপনি বলছিলেন, তা হল বইটির শিরোনাম, Character the Grandest Thing in the World. বাংলায় বললে দাঁড়ায় চরিত্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিষয়। বেশ বেশ ধামাকাদার একটা ঘোষণা, তাই না?
অবশ্যই। শুধু এই কয়েকটা শব্দই তো অনেক কিছু ভাবায়। মানে লেখক সরাসরি বলছেন, পৃথিবীতে যা কিছু আছে তার মধ্যে চরিত্রই সেরা।
সেরা, হ্যাঁ, এর চেয়ে বড় আর কিছু নেই। এটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। আপনি কি মনে করেন এই দাবির পেছনে কি থাকতে পারে?
সত্যি, শিরোনামটা এড়িয়ে যাওয়ার মতো নয়। একেবারে সোজা সাপটা এবং বলিষ্ঠ ঘোষণা, সর্বশ্রেষ্ঠ বিষয়, এর চেয়ে জোরালো বিশেষণ আর কি হতে পারে?
ঠিক।
দেখুন, লেখক কিন্তু সম্পদ, জ্ঞান, ক্ষমতা বা অন্য কোনো কিছুর কথা বলেননি। তিনি বেছে নিয়েছেন চরিত্রকে।
হ্যাঁ।
এটা তাৎক্ষণিকভাবে প্রশ্ন তোলে, কেন? লেখকের কাছে চরিত্রের এই চরম গুরুত্বের কারণ কি হতে পারে? তিনি কি মনে করতেন যে একজন মানুষের ভেতরের গুণাবলী, তার নৈতিক দৃঢ়তা, সত্যতা, এগুলোই সবকিছুর ঊর্ধ্বে?
হতে পারে।
এই শিরোনামটাই যেন পাঠককে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আপনি কি একমত? আপনার কাছে শ্রেষ্ঠ জিনিসটা কি?
ঠিক বলেছেন। এটা শুধু একটা বইয়ের নাম নয়, এটা একটা দর্শন তুলে ধরছে।
একদম।
আর এই দর্শনের প্রবক্তা হলেন অরিসন সুইট মর্ডেন। এই নামটাই আমাদের উৎসে উল্লেখিত।
অরিসন সুইট মার্ডেন।
যদিও আমরা এই উৎস থেকে তার সম্পর্কে বিস্তারিত কিছু জানতে পারছি না, শুধু নামটাই পাচ্ছি।
ঠিক।
কিন্তু এই শক্তিশালী শিরোনামের সাথে তার নাম জুড়ে থাকায় একটা কৌতূহল তৈরি হয়, কে ছিলেন এই মানুষটি যিনি চরিত্রকে এতটা উঁচুতে স্থান দিয়েছেন?
স্বাভাবিক কৌতূহল।
তার সময়কাল, তার জীবন দর্শন কেমন ছিল যা তাকে এই সিদ্ধান্তে পৌঁছে দিয়েছিল? যদিও সে সব তথ্য আমাদের এই উৎসে নেই, কিন্তু প্রশ্নগুলো তো উঠে আসে।
ঠিক।
নামটা জানার পর স্বাভাবিকভাবেই লেখকের নেপথ্য নিয়ে জানতে ইচ্ছে করে, যা হয়তো তার এই দৃষ্টিভঙ্গি বুঝতে সাহায্য করত।
অবশ্যই।
কিন্তু আমাদের যেহেতু সেই সুযোগ এই মুহূর্তে নেই, আমরা বরং উৎসটির দিকে আরেকবার তাকাই।
হ্যাঁ, দেখি আর কি তথ্য আছে।
সেখানে বইটির প্রাপ্তিস্থান সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া আছে। যেমন বলা হচ্ছে এটি বিভিন্ন ডিজিটাল ফরম্যাটে পাওয়া যায়, ইপাব, পিডিএফ, এমনকি সাধারণ টেক্সট হিসেবেও।
ও আচ্ছা, বেশ কয়েকটা ডিজিটাল ফরম্যাট।
হ্যাঁ, আবার ছাপা বইয়ের কথাও বলা হয়েছে, যা এ বুকস, অন ডিমান্ড বুকস, অ্যামাজনের মতো জায়গা থেকে সংগ্রহ করা যেতে পারে।
E books, on demand books, Amazon তো আছেই।
এমনকি লাইব্রেরিতেও বইটি থাকতে পারে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে।
এ প্রাপ্তিস্থানের তালিকাটা, এটাও তো কম গুরুত্বপূর্ণ নয়। এখান থেকেও কিছু বিষয় অনুমান করা যায়, তাই না?
নিশ্চয়ই, যেমন
যেমন এতগুলো ফরম্যাটে এবং বিভিন্ন বিক্রেতার মাধ্যমে একটি বইয়ের উপস্থিতি কিসের ইঙ্গিত দেয়? এটা কি বইটির দীর্ঘস্থায়ী জনপ্রিয়তা বা প্রাসঙ্গিকতার প্রমাণ?
হতে পারে।
হতে পারে, নাকি প্রকাশকদের আগ্রহ যে বইটি বিভিন্ন মাধ্যমে পাঠকের কাছে পৌঁছে যাক?
দুটোই হতে পারে, কি বলেন? একদিকে একাধিক ফরম্যাটে, বিশেষ করে ডিজিটাল যেমন ইপাব, পিডিএফ, এগুলোতে সহজলভ্যতা মানে হল বইটি আধুনিক পাঠকের কাছে পৌঁছানোর একটা চেষ্টা রয়েছে।
ঠিক।
পুরনো কোনো বইকে ডিজিটাইজ করে বিভিন্ন প্ল্যাটফর্মে উপলব্ধ করা হয় সাধারণত, যদি তার চাহিদা থাকে বা তার গুরুত্ব আছে বলে মনে করা হয়।
আচ্ছা।
আবার অন ডিম্যান্ড বুকসের উল্লেখটাও বেশ ইন্টারেস্টিং। এর মানে হতে পারে বইটি হয়তো নিয়মিত প্রিন্ট রানে নেই।
ও, মানে অর্ডার দিলে প্রিন্ট হবে?
হ্যাঁ, সম্ভবত চাহিদা অনুযায়ী প্রিন্ট করে সরবরাহ করার ব্যবস্থা আছে। এটা পুরনো বা ক্লাসিক বইয়ের ক্ষেত্রে প্রায়ই দেখা যায়, যেগুলো হয়তো এখন আর বেস্টসেলার তালিকায় নেই, কিন্তু একটা নির্দিষ্ট পাঠক গোষ্ঠীর কাছে তার আবেদন রয়ে গেছে।
তার মানে বইটি সময়ের পরীক্ষায় কিছুটা হলেও টিকে আছে বলা যেতে পারে?
মনে তো হচ্ছে তাই। হয়তো এটি এমন কোনো মৌলিক বিষয় নিয়ে কথা বলে যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রাসঙ্গিক।
আর সেই বিষয়টি হল চরিত্র। শিরোনাম অনুযায়ী এটাই তো মূল উপজীব্য।
একদম।
আচ্ছা, আমরা যদি আবার শিরোনামটায় ফিরে যাই, চরিত্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিষয়। এই চরিত্র বলতে লেখক ঠিক কি বুঝিয়ে থাকতে পারেন বলে আপনার ধারণা? এটা কি শুধু সততা, নাকি আরও ব্যাপক কিছু?
এটা একটা চমৎকার প্রশ্ন, কারণ চরিত্র শব্দটা তো বেশ বহুমাত্রিক, তাই না?
হ্যাঁ, অনেক কিছুই বোঝাতে পারে।
এর মধ্যে সততা, ন্যায়পরায়ণতা, সহমর্মিতা, আত্মনিয়ন্ত্রণ, সাহস, দায়িত্ববোধ অনেক কিছুই অন্তর্ভুক্ত থাকতে পারে। অরিসন সোয়েট মার্ডেন যখন এটিকে সর্বশ্রেষ্ঠ বিষয় বলছেন, তখন সম্ভবত তিনি এসব গুণাবলীর সমন্বয়ে গঠিত একটি শক্তিশালী ও উন্নত মানব সত্তার কথাই বলতে চেয়েছেন।
মানে একটা সম্পূর্ণ মানুষ।
হ্যাঁ, বলতে পারেন, এমন একজন মানুষ যার ভেতরের ভিত্তিটা মজবুত, যিনি বাইরের পরিস্থিতি বা প্রলোভনের মুখেও নিজের নীতিতে অটল থাকেন।
হয়তো তিনি বোঝাতে চেয়েছেন যে বাহ্যিক সাফল্য, খ্যাতি বা সম্পদ অর্জন করা সম্ভব হলেও সত্যিকারের শ্রেষ্ঠত্ব আসে ভেতর থেকে, এই চারিত্রিক গুণাবলী থেকেই।
তার মানে এটা একটা ভেতরের শক্তির কথা বলছে, এমন একটা শক্তি যা অর্জন করা হয়তো বাইরের জিনিস অর্জনের চেয়েও কঠিন।
আমার তো তাই মনে হয়।
আমরা প্রায়শই দেখি মানুষ সাফল্য, অর্থ, খ্যাতির পেছনে ছোটে, কিন্তু এই বইয়ের শিরোনাম যেন মনে করিয়ে দিচ্ছে আসল জিনিসটা হয়তো অন্য কোথাও।
ঠিক।
এবং সেটা অর্জন করতে হলে নিজের ভেতরে কাজ করতে হবে, বাইরে নয়।
একদম। এবং ভেবে দেখুন, এই ধারণাটা আজকের দিনেও কতটা প্রাসঙ্গিক হতে পারে।
কিভাবে?
আমরা এমন এক সময় বাস করছি যেখানে বাহ্যিক চাকচিক্য, সোশ্যাল মিডিয়ার পার্সোনা, দ্রুত সাফল্য এগুলোর ওপর খুব বেশি জোর দেওয়া হয়।
হ্যাঁ, এটা তো ঠিক।
সেখানে দাঁড়িয়ে কেউ যদি বলে আসল জিনিসটা হলো তোমার চরিত্র, তোমার ভেতরের সততা আর দৃঢ়তা, এটা কিন্তু প্রচলিত স্রোতের বিরুদ্ধে যাওয়ার মতো একটা কথা।
সত্যিই তাই।
তাই হয়তো বইটির আবেদন এখনও কিছুটা হলেও টিকে আছে। বিভিন্ন ফরম্যাটে এটি পাওয়া যাচ্ছে। মানুষ হয়তো এখনও সেই ভেতরের দিশাটা খোঁজে।
আচ্ছা, এই যে বিভিন্ন ফরম্যাটের কথা বলা হলো, ছাপা বই, পিডিএফ, ইপাব, এর মানে কি এই যে বইটি বিভিন্ন ধরনের পাঠকের কাছে পৌঁছাতে চায়?
মনে তো হচ্ছে সেটাই উদ্দেশ্য।
কেউ হয়তো পুরনো দিনের মতো হাতে ধরে বই পড়তে ভালোবাসেন, তাদের জন্য ছাপা সংস্করণ।
ঠিক।
আবার যারা চলার পথে বা ডিভাইসে পড়তে স্বচ্ছন্দ, তাদের জন্য ডিজিটাল কপি।
যেমন ইউপিইউ বা পিডিএফ।
আর লাইব্রেরির উল্লেখ থাকা মানে এটি প্রাতিষ্ঠানিক সংগ্রহেও জায়গা করে নিয়েছে, যা এর একটা একাডেমিক বা ক্লাসিক মর্যাদা নির্দিষ্ট করতে পারে।
হ্যাঁ, এই প্রাপ্তিস্থানের বৈচিত্র্য বইটির টিকে থাকা সক্ষমতা এবং বিভিন্ন পাঠক গোষ্ঠীর কাছে পৌঁছানোর ইচ্ছারই প্রতিফলন ঘটায়।
বিভিন্ন প্ল্যাটফর্মের কথাও বলছিলেন।
হ্যাঁ, যেমন এবোবক্সের মতো প্ল্যাটফর্মে পুরনো বা ব্যবহৃত বই পাওয়া যায়, যা নির্দেশ করে বইটি হয়তো দীর্ঘদিন ধরে বাজারে আছে। অ্যামাজনের মতো বড় প্ল্যাটফর্মে থাকা মানে এর একটা বাণিজ্যিক আবেদনও আছে বা ছিল।
আচ্ছা।
আর লাইব্রেরিতে থাকাটা এর গুরুত্বকে আরও প্রতিষ্ঠিত করে। আবার ডিজিটাল ফরম্যাটগুলো নতুন প্রজন্মের পাঠকের জন্য দরকারি।
সব মিলিয়ে মনে হচ্ছে বইটি যেন সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নিয়ে বিভিন্ন রূপে পাঠকের সামনে হাজির হতে চাইছে।
একদম, সেটাই মনে হচ্ছে।
তার মানে শুধু শিরোনাম আর প্রাপ্তিস্থানের তথ্য বিশ্লেষণ করেই আমরা বইটির সম্ভাব্য বিষয়বস্তু, তার আবেদন এবং টিকে থাকার ইতিহাস নিয়ে বেশ কিছু ধারণা তৈরি করতে পারছি, যদিও আমরা বইটির একটা পাতা উল্টে দেখিনি।
হ্যাঁ, এটা বেশ মজার একটা প্রক্রিয়া, তাই না? অনেকটা গোয়েন্দা গল্পের মতো, ছোট ছোট সূত্র থেকে বড় ছবিটা কল্পনা করার চেষ্টা।
ঠিক তাই। আর এখানেই এই ধরনের মেটাডেটা বা বলতে পারেন বাহ্যিক তথ্যের একটা নিজস্ব গুরুত্ব আছে।
অবশ্যই।
গুগল বুকস এন্ট্রির মতো উৎসগুলো আমাদের সরাসরি জ্ঞান না দিলেও জ্ঞানের জগতে প্রবেশের দরজাটা খুলে দেয়। এটি আমাদের কৌতূহলী করে তোলে, আরও জানতে উৎসাহিত করে। যেমন এই আলোচনা শোনার পর হয়তো কারো মনে হবে, আচ্ছা, অরিসন সোয়েট মার্ডেন সম্পর্কে একটু খোঁজ নেওয়া যাক।
অথবা বইটি সত্যি সত্যি পড়ে দেখা যাক।
হ্যাঁ, কেন তিনি চরিত্রকে এতটা গুরুত্ব দিয়েছিলেন সেটা জানার জন্য।
এবং এই সীমিত তথ্য থেকেও আমরা যে আলোচনাটা করলাম, সেটাও কিন্তু কম নয়।
না, অবশ্যই নয়।
আমরা শুধু শিরোনামের শক্তি নিয়েই কথা বললাম না, লেখকের পরিচয় নিয়ে ভাবলাম, বইয়ের বিভিন্ন মাধ্যমে টিকে থাকার তাৎপর্য বোঝার চেষ্টা করলাম।
এমনকি চরিত্র শব্দটার সম্ভাব্য গভীরতা নিয়েও আলোচনা করলাম।
ঠিক। একটা গুগল বুকস এন্ট্রি থেকে এতগুলো ভাবনার দিক খুলে যেতে পারে, এটা শুরুতে হয়তো ভাবিনি।
অবশ্যই। আর এটা আমাদের এটাও শেখায় যে তথ্যের প্রতিটি কণারই একটা মূল্য আছে, যদি আমরা সেটাকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখি।
একটা বইয়ের শিরোনাম শুধু কতগুলো শব্দ নয়, এটা লেখকের মূল বার্তাটার সংক্ষিপ্ত রূপ বলতে পারেন।
ঘনীভূত রূপ, হ্যাঁ।
বইটা কোথায় পাওয়া যাচ্ছে, কোন ফরম্যাটে পাওয়া যাচ্ছে, এটাও তার যাত্রাপথের গল্প বলে। এই সব মিলিয়েই একটা বইয়ের পরিচয় তৈরি হয়, শুধু ভেতরের পাতার লেখায় নয়। তাহলে মোটের ওপর অরিসন সোয়েট মার্ডেনের Character the Grandest Thing in the World বইটি, অন্তত তার এই গুগল বুকস এন্ট্রি থেকে আমরা যা বুঝলাম, তাহলেও এটি একটি শক্তিশালী বার্তা বহনকারী বই, যা মানব চরিত্রের গুরুত্বকে সবার উপরে স্থান দেয়। এবং এটি এমন একটি বই যা সময়ের সাথে সাথে বিভিন্ন মাধ্যমে নিজেকে টিকিয়ে রেখেছে,
যা এর দীর্ঘস্থায়ী আবেদনের ইঙ্গিত দেয়।
হ্যাঁ।
ঠিক। এবং এই পুরো আলোচনাটা আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করায়। আজকের পৃথিবীতে যেখানে সাফল্যের সংজ্ঞা প্রতিনিয়ত বদলে যাচ্ছে,
হ্যাঁ, খুব দ্রুত বদলাচ্ছে,
সেখানে চরিত্রের মতো একটা ধ্রুপদী ধারণার প্রাসঙ্গিকতা কোথায়? যখন সবকিছু এত দ্রুত বদলে যাচ্ছে, তখন ভেতরের এই দৃঢ়তা, এই নৈতিক কম্পাস মানে নীতিবোধ, সেটা ধরে রাখাটা কি আরও বেশি জরুরি হয়ে পড়ছে না?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের আজকের এই আলোচনা হয়তো বইটির ভেতরের উত্তরগুলো দিতে পারিনি, কারণ সেই তথ্য আমাদের উৎসে ছিল না।
না, সেটা সম্ভব ছিল না।
কিন্তু এটা আমাদের সেই প্রশ্নগুলোর মুখোমুখি দাঁড় করিয়েছে, আর সেটাই শায়দ সম্ভবত এই ধরনের অনুসন্ধানের একটা বড় সার্থকতা।
একদম একমত। আর সবশেষে এই আলোচনার সূত্র ধরে একটা ভাবনা উকি দিচ্ছে মনে।
বলুন।
আমরা দেখলাম বইটির শিরোনাম বলছে চরিত্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিষয়। আচ্ছা, যদি এই দাবিটা সত্যিই হয়, তাহলে ব্যক্তি হিসেবে এবং সমাজ হিসেবে আমাদের মূল ফোকাসটা কি হওয়া উচিত ছিল না এই চরিত্র গঠনের উপর?
ভাবনার বিষয়।
শিক্ষা, কেরিয়ার, সম্পর্ক, জীবনের প্রতিটি ক্ষেত্রে এই চরিত্র কিভাবে প্রভাব ফেলে বা ফেলা উচিত, অরিসন সোয়েট মার্ডেন হয়তো এই প্রশ্নগুলোর উত্তরই খুঁজেছেন তার বইতে।
হতে পারে।
আমাদের আজকের এই সীমিত আলোচনা শেষে এই প্রশ্নটাই হয়তো আমাদের আরও ভাবনার খোরাক যোগাবে। বিষয়টি আসলেই চিন্তা করার মতো। আমরা কি আমাদের জীবনে চরিত্রকে তার প্রাপ্য গুরুত্ব দিচ্ছি?
প্রশ্নটা রইল তাহলে। এটা নিয়েই শেষ করা যাক আজকের আলোচনা।